Hello everyone, welcome to my channel Mahua's Diary. Mahua's Diary আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেদিন গিয়েছিলাম হাতিবাগানের ভূতের রাজা দিলবরে। এই ভূতের রাজা দিল বর হাতিবাগানের চার মাথা মোড় থেকে হেদুয়ার দিকে হেঁটে যেতে গেলে বাঁ দিকের গলির মধ্যে পড়ে। এই ভূতের রাজা দিলবরের বাইরের দিকটা বেশ সুন্দর করে সাজানো গোছানো। এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি দিয়ে আমরা দোতলায় উঠব। দোতলায় আছে ভূতের রাজা দিলবরের রেস্টুরেন্টটি। সিঁড়ি দিয়ে ওঠার সময় সিঁড়ির দুপাশের দেওয়ালে আপনারা দেখতে পাবেন সত্যজিৎ রায়ের বিভিন্ন সিনেমার সব ছবি, যেটা এই রেস্টুরেন্টটিকে আরও আকর্ষণীয় ও সুন্দর করে তুলেছে। এই রেস্টুরেন্টের প্রবেশপথ আমাদের খুব ভালো লেগেছে, ছিমছাম সুন্দর করে সাজানো গোছানো। আর যেহেতু এটি মেন রাস্তা থেকে একটু ভেতরে গলির মধ্যে, তাই একটু কোলাহলমুক্ত। আর এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, অতএব গাড়ি নিয়ে এলে আপনাদের খুব একটা অসুবিধা হবে না গাড়ি রাখার জন্য। আরও ভালো করে এর লোকেশনটি বলতে গেলে hatibagan সার্বজনীন যে দুর্গোৎসব হয় তারই ঠিক পেছনে, মানে যেখান দিয়ে লোক বার করে সেইখানে এটি পড়ে। ওপরে একটি ব্যালকনিরও ব্যবস্থা আছে, যেখানে বসার জায়গা করা আছে। এখানে আপনারা ওয়েট করতে পারেন অথবা কিছুটা সময়ও কাটাতে পারেন। এখন আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকে পড়েছি। রেস্টুরেন্টটি দেখুন খুব সুন্দর করে সাজানো, আর ওই যে দূরে বসে আছে আমাদের রাজামশাই। এখানে খাবার খেতে গেলে হাতে তালি দিয়ে খাবার আনতে হয়, না হলে কিন্তু খাবার আসবে না। তাই আমরাও দেরি না করে সঙ্গে সঙ্গে একটি অর্ডার করলাম কম্বো থালি, আর তার সাথে দিলাম হাতে তালি। আর এই যে দেখুন আমাদের সামনে হাজির আমাদের খাবারের থালি। এই কম্বো থালিতে ছিল কাঁকড়া, চিকেন, ডাল, শুক্তো, আলু ভাজা, পাঁপড় ভাজা, মিষ্টি, এঁচোড়, আরও অনেক কিছু। খাবারগুলি প্রত্যেকটি খুবই সুস্বাদু, কিন্তু একার পক্ষে এই এত খাবার খাওয়া একেবারেই অসম্ভব। তবে যারা খেতে পারেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমরা খেতে পারলাম না, তাই অনেক খাবারই আমাদের পার্সেল করে নিতে হলো। এখানে প্রত্যেকটি খাবার কাঁসারের থালা বাটির মধ্যে দেওয়া হয়, যেটা একটা রাজকীয় স্বাদের ফিলিংস আপনাদের দেবে। আর এই রইল মেনু চার্টের কিছুটা অংশ, আর তার সাথে আমাদের একটি সেলফি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।